Welcome to my channel Bagish Education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলার শিক্ষক। দীর্ঘ তিরিশ বছর ধরে স্কুল এবং বিভিন্ন কোচিং সেন্টারে আমার অসংখ্য ছাত্রছাত্রী সফল বোর্ডে র্যাঙ্ক করে আসছে, তোমরাও করবে। কিন্তু মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে হলে জীবনের প্রথম পরীক্ষাতে প্রথম সাবজেক্ট বাংলা। এই বাংলাতে তোমরা কোন কোন বিষয় করবে, কোন কোন বিষয় করবে না, আজকের সাজেশন গদ্য বা গল্প আজকে সব বলে দেবো। তোমরা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখো, তাহলে মাধ্যমিক দু হাজার চব্বিশ তোমাদের জন্যই। তাই আজকে তোমাদের কাছে আমি উচ্চ মাধ্যমিক বাংলা দু হাজার চব্বিশ গদ্যের সমস্ত সাজেশনটাই বলে দেবো। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ারের ঝড় তোলো বন্ধুদের মধ্যে। আজকেই আমি তোমাদের সেই জায়গাটা সন্ধিক্ষণ একটু পরেই আমি তোমাদের বলে দিচ্ছি। আর অন্য দিনের মতো একই কথা বলছি, তোমরা অবশ্যই পুরো ভিডিওটি দেখো, ভালো করে খাতা পেন নিয়ে বসে যাও, কোন কোন প্রশ্ন এবছর আসবে, কোনটা পড়তে হবে না, সবই আমি বলে দেবো। প্রিয় ছাত্রছাত্রীরা, যারা মাধ্যমিক জীবনে প্রথম পরীক্ষা দিতে যাচ্ছ দু হাজার চব্বিশ, তাদের জন্য আমার শুভ আশীর্বাদ ও ভালোবাসা রইল। শুরু করছি তোমাদের এবছর মাধ্যমিকে গল্প বা গদ্যের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হলো বহুরূপী। বহুরূপী যেহেতু তোমাদের দু হাজার তেইশে তিন নাম্বার বা ছোট প্রশ্ন এসেছিল, এবার কিন্তু এখান থেকে পাঁচ নম্বর প্রশ্ন আসছেই। যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা স্টার্ট দিয়ে দিয়েছি। প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, হরিদার জীবনে সত্যি একটি নাটকীয় বৈচিত্র্য আছে, হরিদাকে তার নাটকীয় বৈচিত্র্যের পরিচয় দাও। এটা তোমাদের প্রথম প্রশ্ন গুরুত্বপূর্ণ। তারপর দ্বিতীয় প্রশ্ন দেখো, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়, আমার বলতে কার কথা বলা হয়েছে, এমন মন্তব্যের কারণ কি? এটা তোমাদের দ্বিতীয় প্রশ্ন, স্টার দেওয়া রয়েছে। তৃতীয় প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, খাঁটি মানুষ তো নয়, এই বহুরূপী জীবনে ওর বেশি কি আশা করতে পারা যায়, কার উক্তি, এমন মন্তব্যের কারণ লেখো। চার নম্বর দেখো, বড় মানুষের কাণ্ডের খবর আমি কেমন করে শুনব, বক্তাকে কাণ্ডটি কি, বক্তার বড় মানুষের কাণ্ডের খবর না শোনার কারণ কি। নম্বরে ভাগ এক দুই দুই। পরের প্রশ্ন পাঁচ নম্বর, হরিদা চরিত্রটি আলোচনা করো। ছ নম্বর প্রশ্ন, জগদীশবাবুর বিরাগীর আবির্ভাবের পরবর্তী ঘটনা নিজের ভাষায় লেখো। সাত নম্বর, অদৃষ্টা অদৃষ্ট হরিদার এই ভুল ক্ষমা করবে না, ভুলটি কি, ভুলটি ক্ষমা না করার কারণ কি। অর্থাৎ এগুলি হলো তোমাদের বহুরূপী থেকে যে বড় প্রশ্নগুলি আছে মাধ্যমিক দু হাজার চব্বিশ, এর মধ্যে এই তিনটি প্রশ্ন সবচেয়ে গুরুত্বপূর্ণ, স্টার দেওয়ার আছে। হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে। দ্বিতীয় প্রশ্ন, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়। আর তৃতীয় প্রশ্ন, খাঁটি মানুষ তো নয়, এই বহুরূপীর জীবনে এর থেকে বেশি কি আশা করতে পারা যায়। তোমরা আমার ভিডিওটি খুলে খাতা পেন নিয়ে লিখে নিতে পারো কিংবা স্ক্রিনশট নিতেও পারো। যাই হোক, তোমাদের একটা আমি চ্যানেলও খুলেছি, হোয়াটসঅ্যাপ চ্যানেল, সেখানেও তোমরা এই উত্তর পেয়ে যাবে যদি লিঙ্কে তোমরা চলে এসো। যাই হোক, আজকে তোমাদের দেখিয়ে দিলাম তোমাদের কেন বহুরূপী মাধ্যমিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এখান থেকে তিন নম্বর এসেছিলো, তাই এখান থেকে প্রশ্ন আসবেই। পরবর্তী দেখো যেটা আমি চলে যাব সেটা হচ্ছে যে দু হাজার তেইশে কোনো প্রশ্ন পড়েনি পর্ষদ নমুনা থেকেও, সেটা হচ্ছে পথের দাবি। তাই এবছর পথের দাবি থেকে তোমাদের প্রশ্ন আসবেই, কারণ পথের দাবি থেকে কোনো প্রশ্নই যেহেতু পড়েনি এই বছর, তোমাদের পথের দাবি কিন্তু করতেই হবে। তাই এখন তোমাদের পথের দাবি থেকে যে বড় প্রশ্ন হবে সেইগুলোকে নিয়ে আমি আলোচনা করছি, কারণ এখান থেকে তোমাদের বড় প্রশ্নই আসবে। দেখো পথের দাবিতে তোমরা এই প্রশ্নগুলো গুরুত্ব দেবে। প্রথমে দেখো, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনায় বজায় আছে। বাবুটিকে তার সাজসজ্জার পরিচয় দাও এক প্লাস চার, অথবা ততক্ষণে অপূর্ব তার পরিচ্ছদের প্রতি দৃষ্টিপাত করিয়া মুখ ফিরাইয়া হাসি গোপন করিল। অপূর্বর পরিচ্ছেদের প্রতি দৃষ্টিপাত করে কেন হাসি গোপন করল? একই উত্তর এক প্লাস চার ঘুরি ফিরিয়ে আসে। অথবা প্রশ্ন দেখো এক নম্বর তিনটি অথবা আছে। পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে নিমাইবাবুর সম্মুখে হাজির করা হইল। সব্যসাচী মল্লিকের চেহারার বর্ণনা দাও। দ্বিতীয় প্রশ্ন, যাকে খুঁজছেন সে যে এ নয় তার জামিন আমি হতে পারি। বক্তাকে কার সম্পর্কে এ উক্তি, এমন উক্তির কারণ কি? নম্বরে ভাগ এক প্লাস এক প্লাস তিন। পরের প্রশ্ন দেখো, কেবল আশ্চর্য সে রোগা মুখের অদ্ভুত দুটি দৃষ্টি। কে কার সম্পর্কে একথা বলেছে? তার দৃষ্টিকে তার দৃষ্টিকে আশ্চর্য বলা হয়েছে কেন? তারপরে দেখো চার নম্বর, পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে নিমাই বাবুর সম্মুখে হাজির করা হলো। এরপর পুলিশ স্টেশনে যে পরিস্থিতি হয়েছিল তা পাঠ্যাংশ অবলম্বনে লেখো। পাঁচ নম্বর দেখো, তাছাড়া আমার বড় লজ্জা এই যে যিনি কর যিনি এদের কর্তা তিনি আমার আত্মীয়। কে কার সম্পর্কে কথা বলেছে? বক্তার এমন মনে হওয়ার কারণ কি? ছ নম্বরটা খুব ইম্পর্টেন্ট, স্টার দেওয়া আছে। পথের দাবি রচনাংশে অপূর্বর চরিত্রটি আলোচনা করো। আর সাত নম্বর দেখো, পথের দাবি রচনাংশে গিরিশ মহাপাত্রের চরিত্রটি আলোচনা করো। তাহলে বুঝতেই পারছো যে পথের দাবি থেকে এগুলো খুব গুরুত্বপূর্ণ। বাবুটির স্বাস্থ্য গেছে, শখ ষোলো আনা বজায় আছে। স্টার দুই হচ্ছে দেখো কেবল আশ্চর্য সে রোগা মুখের অদ্ভুত দৃষ্টি, আর পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী নিমাইবাবুর হাজির করা হলো, আর অপূর্ব চরিত্র। এই চারটা প্রশ্ন তোমাদের কিন্তু স্টার দেওয়া আছে, তাই তোমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন অবশ্যই তোমরা কিন্তু করো। আমি বলে দেবো। নেক্সট তোমাদের আসি, তাহলে পরবর্তী বিষয় কি দেখি। তা তোমাদের আমি দেখিয়ে দিলাম এখানে যে হরি বহুরূপীর পরেই কিন্তু তোমাদের গদ্য থেকে ইম্পর্টেন্ট হচ্ছে কোনটি? পথের দাবি। পথের দাবি এবং বহুরূপী বলা যায় এই দুটি তোমরা করলে অবশ্যই কিন্তু তোমরা বড় প্রশ্ন কমন পেয়ে যাবে। এইখান থেকেই তোমাদের কিন্তু বড় প্রশ্ন আসবে। এবার তোমাদের যে তিন নাম্বার প্রশ্ন গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু দেখে নাও, কারণ তিন নাম্বার প্রশ্ন গত বছর যেগুলো এসছিল এবার সেগুলো বড়, আর যেগুলো বড় এসছিল সেগুলো কিন্তু তিন নাম্বার আসবে। তোমাদেরকে আমি কিন্তু সাজেশন করা শিখিয়ে দিচ্ছি। যেমন ধরো দু হাজার তেইশে তোমাদের বহুরূপী থেকে তিন নাম্বার, তাই এবারে বলছি বড় পাঁচ নাম্বার। অদল বদল এসেছিলো তিন নাম্বার, তাই তোমাদের কিন্তু অদল বদল থেকে বড় প্রশ্ন আসার চান্স আছে, কিন্তু কোনো মতেই ছোট প্রশ্ন আসবে না। তাই আমরা এখন অদল বদল নিয়ে যাচ্ছি, কারণ অদল বদল থেকেও তোমাদের গত বছর তিন নাম্বার এসেছিলো, এবার কিন্তু অদল বদল থেকে তোমাদের বড় প্রশ্ন আসবে। তাই তোমাদের দুটি সবচেয়ে ইম্পর্টেন্ট, তিনটি তিনটি বড়োর জন্য পড়ছো, একটি বহুরূপী, একটি পথের দাবি, আর একটি হলো অদল বদল। এই তিনটের মধ্যেই তোমাদের কিন্তু বড় প্রশ্ন আসবেই, তাই তোমরা এখান থেকেই বড় প্রশ্ন করো। তো এই বড় প্রশ্ন কি কি করবে একবার দেখে নাও। অদল বদল থেকে যে বড় প্রশ্ন করবে সেগুলো হচ্ছে এই কটা প্রশ্ন। দেখো যে আমাকে বাঁচানোর জন্য আমার মা আছে, হুম উক্তিটি কার? আমাকে বাঁচানোর জন্য আমার মা আছে উক্তিটি কার? গল্পে তার চরিত্র যেভাবে উপস্থাপিত হয়েছে তা নিজের ভাষায় লেখো। এটা সব থেকে ইম্পর্টেন্ট, স্টার দেওয়া আছে। সেকেন্ড প্রশ্ন দেখো, ও আমাকে শিখিয়েছে, হুম ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, কে কাকে কিভাবে কোন জিনিস শিখিয়েছে, নম্বরে ভাগ এক প্লাস এক প্লাস এক প্লাস দুই। তিন নম্বরটি দেখো স্টার দেওয়া আছে, এই আওয়াজে মুখরিত হয়ে উঠল, কোন আওয়াজের কথা বলা হয়েছে, এই আওয়াজে মুখরিত হয়ে ওঠার কারণ কি, এক প্লাস চার। তারপরে চার নম্বর দেখো, গল্প শুনে তাদেরও বুক ভরে গেল, কোন গল্প শুনে কাদের বুক ভরে গেল। প্রশ্ন পাঁচ দেখো, অমৃত ইসাব অদল বদল, এই অদল বদল যেন গল্পের মূল সুর, মন্তব্যটি বিচার করো। আর এটিও ইম্পর্টেন্ট লাস্টেরটি দেখো যে তিন তিন অদল বদল গল্পে সাম্প্রদায়িক সম্প্রীতির পরিচয়। তাহলে তোমরা এই প্রশ্নগুলি করছো। এক নম্বরে আমাকে বাঁচানোর জন্য মা আছে, দু নম্বর ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, তিন নম্বর দেখো এ আজে মুখরিত হলো, চার নম্বর গল্প শুনে আমাদের বুক ভরে গেল, পাঁচ নম্বরে অমৃত ইসাব অদল বদল, আর ছ নম্বরে অদল বদল গল্পে সাম্প্রদায়িক সম্প্রীতির পরিচয়। এই পাঁচটি প্রশ্ন করলেই কিন্তু তোমরা অবশ্যই বা পুরো গদ্য থেকে কমন পেয়ে যাবে। তাহলে তো আমরা বলে দিলাম বড় প্রশ্ন পাঁচ নম্বর একটি লেখার জন্য তোমরা বহুরূপী এক নম্বর ইম্পর্টেন্ট, তার উপরে পথের দাবি এবং অদল বদল এই তিনটে করলেই পেয়ে যাবে। বাকি তোমাদের আর করার দরকার নেই পাঁচ নম্বরের জন্য। এবার আছে তিন নম্বর প্রশ্ন। দেখো তিন নম্বর প্রশ্ন তাহলে কি বাকি রইলো, যেগুলি বাকি রইলো সেগুলি কিন্তু তোমাদের তিন নম্বর আসবে। তার মানে কীভাবে সাজেশন করে, পর্ষদ মডেল অনুসারে পর্ষদ মডেল যে দিচ্ছে তা সেটা ফলো করে এবং দু হাজার তেইশের যে প্রশ্নগুলো পড়ে গেছে সেগুলোকে তোমরা অবশ্যই বাদ দিয়ে দিও, কারণ যেগুলো বড় ছোট ছোট বড় হবে, যেমন গত বছর নদীর বিদ্রোহ থেকে তোমাদের বড় এসছিল, আর নিশ্চিতভাবে এটা এখান থেকে ছোট আসবে। আর জ্ঞানচক্ষু তোমাদের বড় এসেছিলো। তা নদীর বিদ্রোহ এবং জ্ঞানচক্ষু এখান থেকে তোমরা তিন নাম্বার করবে। তা নদীর বিদ্রোহ ও জ্ঞানচক্ষু এগুলো থেকে তোমরা কিন্তু বড় প্রশ্ন করবে না। এখান থেকে তোমরা কিন্তু আমার কথা হলো মন দিয়ে শোনো, তাহলে কিন্তু অবশ্যই বেশি খাটতে হবে না, কম খেটে তোমরা বেশি সফল পাবে, সফলতা পাবেই। তাহলে জ্ঞানচক্ষু এবং তোমাদের তাহলে তিন নম্বর প্রশ্ন আসবেই, জ্ঞানচক্ষু তোমাদের গুরুত্বপূর্ণ, তাই আমরা জ্ঞানচক্ষু আর নদী বিদ্রোহ, নদী বিদ্রোহটা কিন্তু তোমাদের তিন নম্বর প্রশ্ন আসবেই। তো এখন আমি আসছি তোমাদের তিন নম্বরে নদীর বিদ্রোহ। দেখো তিন নম্বর নদীর বিদ্রোহ কোনগুলো করছো, আমি প্রশ্নগুলো বলে দিচ্ছি। দেখো তিন নম্বর নদী বিদ্রোহ, দেখো শুধু এগুলি করবে, সব প্রশ্ন করার দরকার নেই, একদম এই বাছাই প্রশ্নগুলি। হুম, কম বেশি ষাটটি শব্দের প্রশ্ন তিন নম্বর। প্রথমে দেখো নিজেকে এই পাগলামিতে যেন আনন্দই উপভোগ করে, হুম, কার কথা বলা হয়েছে, পাগলামির পরিচয় দাও, এটা স্টার। তারপরে নদীকে এইভাবে ভালোবাসিবার একটা কৈফিয়ত নদের চাঁদ দিতে পারে, নদের চাঁদের নদী প্রীতির পরিচয় দাও। তারপরে বড় ভয় করিতে লাগলো নদের চাঁদের, নদের চাঁদকে, তার ভয়ের কারণ কি। আর তিন নম্বরে নিজেকে কেবল বোঝাইতে পারে না, কার কথা বলা হয়েছে, নিজেকে কি বোঝাতে পারে না। আর পাঁচ নম্বর দেখো আরও বেশি অপরিচিত মনে হইল, কার কেন আরও বেশি অপরিচিত মনে হলো। আর ছ নম্বরে এটা স্টার দেওয়া আছে, আচ্ছা নদী খেপিয়া গিয়াছে, কোন নদীর কথা বলা হয়েছে, সেই নদীর খেপে যাওয়ার কারণ কি। তা তিন নাম্বার তোমরা এই ছটা প্রশ্ন করবে, নদী বিদ্রোহ থেকে একটা কমন পেয়ে যাবে। এটা কিন্তু ষাটটি শব্দ লিখতে হয়। দেখো আবার দেখিয়ে দিচ্ছি, নিজের এই পাগলামিতে যেন আনন্দে উপভোগ করে। সেকেন্ড কোশ্চেন, নদীকে এইভাবে ভালোবাসিবার একটা কৈফিয়ত নদের চা দিতে হবে। তিন নাম্বার বড় ভয় করিতে লাগিল নদের চাঁদের। চার নম্বর নিজেকে কেবল বোঝাইতে পারে না। পাঁচ নম্বর আরও বেশি অপরিচিত মনে হইল। ছ নম্বর আজ যেন নদী খেপিয়া গিয়েছে। তাহলে তোমরা এখান থেকে নদীর বিদ্রোহ থেকে তিন নম্বর প্রশ্ন করলে অবশ্যই কমন পাবে। তার ছটা প্রশ্ন দিলাম তিন নম্বরের ক্ষেত্রে, তিন নম্বরটা বেশি করা দরকার আছে। তা নদীর বিদ্রোহ তোমাদের কাছে গুরুত্বপূর্ণ। আর তোমাদের কি বললাম, যেটা এবছর তিন নম্বরই আসবে নদী বিদ্রোহ আর তোমাদের জ্ঞানচক্ষু। এই নদীর বিদ্রোহ জ্ঞানচক্ষু এই দুটো টপিক পড়লেই তোমরা কিন্তু অবশ্যই তিন নম্বর প্রশ্ন কমন পেয়ে যাবে। নদী বিদ্রোহ জ্ঞানচক্ষু থেকে তোমরা কিন্তু বড় প্রশ্ন পড়তে যাবে না, কারণ সেটা তোমাদের ফালতু খাটা হবে। তাহলে আজকে দেখিয়ে দিচ্ছি তোমাদের তোমাদের ওই নদীর বিদ্রোহতে তিন নাম্বার কী করবে। দেখো এখানে দেখো প্রথমেই তিন নাম্বার প্রশ্নগুলো কি করবে, যে লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়, উপলব্ধিটি কার, কখন এই উপলব্ধি হয়েছিল, এক প্লাস দুই সমান তিন, এটাও ষাটটি শব্দে লিখবে তোমরা কিন্তু। নদীর বিদ্রোহ থেকে এই তোমার এই জ্ঞানচক্ষু থেকে ফার্স্ট কোশ্চেন, লেখক মানে আকাশ থেকে পড়া জীব নয়, এই উপলব্ধিটি কার এবং কখন। সেকেন্ড প্রশ্ন একেরটিও স্টার, দুয়েরটিও স্টার। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, তপনের চোখ মার্বেল হয়ে যাওয়ার কারণ কি? এই দুটো প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। তারপরে দেখো তিন নম্বরের ক্ষেত্রে যেটা গুরুত্বপূর্ণ, এর প্রত্যেকটি লাইন আনকোরা তপনের অপরিচিত, এর প্রত্যেকটি এই এর বলতে কিসের কথা বোঝানো হয়েছে, উদ্দিষ্ট ব্যক্তির কখন এই ধরনের উপলব্ধি হয়েছিল, এই নম্বর ভাগ এক প্লাস দুই। তারপরে দেখো এটি স্টার আছে, তারপরে এটা দেখে রাখবে, হঠাৎ ভয়ানক একটা উত্তেজনা অনুভব করে তপন, তপনের উত্তেজনা কারণটি ব্যক্ত করো, পুরো নাম্বারটায় তিন। তারপরটা স্টার আছে, ক্রমশ কথাটা ছড়িয়ে পড়ে, কোন কথা কিভাবে ছড়িয়ে পড়েছিল। তারপরে দেখো এটা স্টার আছে, তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন গোনে, কেন তপন কৃতার্থ হয়ে দিন গুনছিল। প্রশ্ন সাত, বুকের রক্ত ছলকে ওঠে তপনের, তপনের বুকের রক্ত ছলকে ওঠার কারণ কি, এটিও স্টার আছে। তারপরে দেখো শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন, তপনের গভীরভাবে সংকল্পের কারণ কি। তাহলে এগুলো তোমরা কিন্তু ভালো করে করে নিও এই প্রশ্নগুলো। তাই এক নম্বরে আবার বলছি, লেখক মানে আকাশ থেকে পড়া জীব নয়। দু নম্বরে কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। তিন নম্বরে হচ্ছে এর প্রত্যেকটি লাইন নতুন আন করা, তপনের অপরিচিত। চার নম্বরে হঠাৎ ভয়ানক একটা উত্তেজনা অনুভব করে তপন। পাঁচ নম্বর ক্রমশ কথাটা ছড়িয়ে পড়ে। ছয় নম্বর তপন কৃতার্থ হয়ে বসে দিন গণে। সাত নম্বর বুকে রক্ত ছলকে ওঠে তপনের। আট নম্বর শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে। ন নম্বর তপনের হাতও আছে চোখও আছে। তো এইগুলি এই প্রশ্নগুলি অর্থাৎ তোমরা বলেই দিলাম, দুটি মাত্র গল্প তিন নম্বরের জন্য পড়ছো, আর সেগুলি স্টারও দেখিয়ে দিলাম। অর্থাৎ তোমরা এই দুটি প্রশ্ন জ্ঞানচক্ষু এবং নদী বিদ্রোহ এগুলো পড়লেই তিন নম্বরের প্রশ্ন একটা কমন পেয়ে যাবে। তাহলে তোমাদের সমস্ত গদ্য বলেই দিলাম, ঠিক আছে।